ওমর ফারুক মাহমুদি আপনি লিখেছেন, যদি কেউ রোজা রেখে স্ত্রীকে চুম্বন করে এবং এ সময় মজি বের হয় তাহলে রোজা ভেঙে যাবে কিনা? স্ত্রীকে রোজা অবস্থায় চুম্বন করলে সেটা হারাম নয়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এটি বর্ণিত আছে। তবে এর ফলে যদি কারোর আপনার পেশাবের মতো কিন্তু কিছুটা আঠালো পানি কালার কিছুটা আঠালো পদার্থ মজি যেটাকে বলা হয়, এটা যদি বের হয় তাহলে সেক্ষেত্রে রোজা ভাঙবে না। এর কারণে উজু ভেঙে যাবে, উজু পূর্ণ করতে হবে, কাপড় লাগলে সেই জায়গাটা নাপাক হবে, সেই জায়গাটা পরিষ্কার করতে হবে। এমনি ফারুক আপনি লিখেছেন, যদি কোনো ব্যক্তি রমজানের শেষ দশকের এতেকাফ বসে বিশেষ কারণে 3 দিন পর ভেঙে ফেলে তাহলে এর কি কাজা বা কাফারাতে করতে হবে? কাফারা কিছু নেই, তবে আপনি এতেকাফ ভেঙে ফেললে সেই এতেকাফ আবার আপনার রাখা উচিত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার তার ওয়াফাতের আগে তিনি এতেকাফে বসে আবার ভেঙে ফেলতে হয়েছে একটা বিশেষ প্রয়োজনে, পরে তিনি 20টা রোজা রেখেছিলেন, তার মানে 10টা ছিল সংশ্লিষ্ট বছরের আর 10টা ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগের বছর যে ভাঙতি হয়ে গেছিল এতেকাফ ভেঙে ফেলছিলেন সেটির কাজা। এমডি রাহাত আপনি লিখেছেন, রমজান যদি মাগরিবের পর কোনো অমুসলিম দাওয়াত দেয় তাকে গ্রহণ করা যাবে? অসুবিধা নেই, মাগরিবের পরে রাতে যে কোনো সময় যদি কোনো অমুসলিম দাওয়াত দেয় আপনি সে দাওয়াত গ্রহণ করতে পারেন। তবে তিনি আপনাকে কি খাবার দিচ্ছেন সেটা হালাল কিনা পবিত্র কিনা সেটা দেখা আপনার গুরুত্বপূর্ণ, সেটা আপনার জন্য কর্তব্য। আর আরেকটা বিষয় হলো যে তিনি যে মজলিসে আপনাকে দাওয়াত দিচ্ছেন সেখানে কোনো গুনাহের আয়োজন থাকবে কিনা, গুনাহের উপলক্ষ তৈরি হবে কিনা, সেখানে কোনো পাপাচার হবে কিনা, যদি হয় তাহলে সেখান থেকে আপনাকে অবশ্যই বিরত থাকতে হবে এবং সরে আসতে হবে। সোহেল হাওলাদার লিখেছেন, জাকাতের জন্য সব সম্পদের মূল্য হিসাব করা কি বাধ্যতামূলক নাকি অনুমান করে একটু বেশি হিসাব ধরেও আদায় করা যাবে? সোহেল হাওলাদার আপনার প্রশ্ন উত্তর হলো, জাকাতের জন্য সম্পদের মূল্য হিসাব করা এটা তো অবশ্যই জরুরি। অনুমান করে যদি আপনি দেন এবং তাতে যদি কম না হয় বেশি হয় আদায় হয়ে যাবে, কিন্তু মূল বিধানটা হলো আপনি মূল্য হিসাব করে দিবেন। আব্দুল আহাদ আপনি লিখেছেন, বিতিরের সালাত জামাতে পড়বো নাকি তাহাজুদের সালাতের সাথে পড়বো, কোনটা উত্তম? রমজান মাসে বিতিরের সালাত জামাতের সাথে পড়াই উত্তম। বিতিরের সালাত জামাতের সাথে পড়ে ফেললে ভোর রাতে আপনি চাইলে আবার তাহাজ্জুদও পড়তে পারবেন, পারবেন না তা না। তবে সাধারণ অবস্থাতেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা হলো এই যে আলু আখরা সালাতিকুম বিল্লাইলি বিতরা, তোমাদের রাতের শেষ নামাজ যেন বিতির হয়। তো এই রাতের শেষ নামাজটা যেন বিতির হয় এটা সাধারণ বিধান, বিধায় সবসময় এটা চেষ্টা করা উচিত। কিন্তু রমজান মাসে যেহেতু সুন্নাহ হলো, সাহাবা একরাম এবং খোলাফা রাশেদার সুন্নাহ হলো তারাবির সাথে বিতির পড়া, অতএব আমরা সেটাই করব। এরপরে ভোর রাতে কেউ তাহাজ্জুদ পড়তে চাইলে সেটাও পড়া যাবে, সেটা অপশনের কারণে, অর্থাৎ এটি মূল বিধান নয়। তবে যেহেতু রমজান মাসে আমরা তারাবি পড়ার পর তা বিতির পড়ার পর আবার সুযোগ থাকছে ভোর রাতে তাহাজ্জুদ পড়া, সেটা আমরা চাইলে করতে পারি। ফারজানা হাসান সেতু আপনি লিখেছেন, আমি আমার পরিবার নিয়ে ওমরা সম্পন্ন করেছি, এরপর মদিনা মক্কা কোথাও অবস্থানকালে অনিচ্ছাকৃতভাবে সিয়াম ভঙ্গ করেছি।
এজন্য কি আমার কোনো কাফারা আদায় করতে হবে? বোন ফারজানা, যেহেতু আপনারা সফরে ছিলেন এবং সফরে কিন্তু চাইলে কেউ রোজা ভাঙতে পারে, বিশেষ করে যখন কষ্ট হয় তখন রোজা ভাঙাটাই উত্তম বলেছেন অনেক ফোকাহা একরাম। সো আপনি যে রোজা ভেঙেছেন এর কারণে কোনো কাফারা আদায় করতে হবে না, তবে কাজা আপনাকে আদায় করতে হবে। যেই রোজা ভেঙেছেন একটা হলো একটা, দুইটা হলো দুটা, যেগুলো ভেঙেছেন সেগুলোটা কাফারা রমজানের পরবর্তী সময় আপনাকে আদায় করে দিতে হবে। হোসাইন আলী লিখেছেন, প্রবাসীদের রোজা রাখা অনেক সময় সম্ভব হয় না, এর জন্য কি আল্লাহর পক্ষ থেকে কোনো ছাড় আছে? না ভাই, রোজা না রাখার ব্যাপারে আসলে কোনো ছাড় নেই, বরং যার কষ্ট যদি বেশি হবে আল্লাহ তাকে সওয়াব তত বেশি দিবেন। ইন্না আযামাল জাযাই মা আযামাল বালা, যার কষ্ট যত বেশি হবে তার পরিশ্রমের অনুপাতে তার সওয়াব আল্লাহ তাআলা তত বেশি দিবেন। সো রোজা রাখাটা আপনার যে জন্য কষ্টের হলে আল্লাহ তাআলার কাছে আজরও বেশি পাবেন। কষ্ট হলে সে কষ্ট যদি আপনি সহ্য করার মতো না হয় তাহলে সেক্ষেত্রে আপনি প্রয়োজনে জব সুইচ করবেন, কাজের জায়গা চেঞ্জ করবেন, প্রয়োজনে আপনি আপনার বসের সাথে, আপনার ইমিডিয়েট দায়িত্বশীলদের সাথে যতভাবে সম্ভব লিয়াজো করে আপনি আপনার রোজা রাখার যে সুবিধা সেটা আদায় করে নেবেন, কারণ রোজা রাখাটা ফরজ। কোনো অবস্থাতে এটাকে চাকরির অজুহাত দিয়ে পরে করব বা তখন করব না, এই সুযোগটা কিন্তু নেই। আরিফুর রহমান লিখেছেন, 27 রমজানে কি বিশেষ কোনো ফজিলত আছে? 27 রমাদানকে আমাদের দেশে মানুষ শবে কদর বলে, সেজন্য এটাকে এত গুরুত্বের সাথে আমাদের দেশে উদযাপন করা হয়। যদিও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতুল কদর সম্পর্কে, শবে কদর সম্পর্কে বলেছেন, তাহারু লাইলাতুল কদর ফিল বিত্রি মিনাল আশরিল আওয়াখির মিন রমাদান, রমাদানের শেষ দশকের বেজোড় রাতগুলোতে বিশেষভাবে তোমরা লাইলাতুল কদর তালাশ করো। তো তিনি নির্দিষ্ট কোনো রাতের কথা বলে দেননি। সো 27 তারিখকেই একমাত্র হলফ করে লাইলাতুল কদর বলাটা এটা আমাদের ভুল। তবে এটা ঠিক, এটা সম্ভাব্য, জোরালো সম্ভাব্য একটা লাইলাতুল কদরের রাত। কারণ হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ দশকের প্রত্যেকটা রাতে ইবাদতবন্দি করার পাশাপাশি বেজোড় রাতগুলোতে বিশেষ ইবাদতবন্দি করতেন। আর 27তম রজনীকে লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা বিভিন্ন বর্ণনার আলোকে বোঝানো হয়েছে। এই কারণে শুধু লাইলাতুল কদর 27তম রজনীকে লাইলাতুল কদর বা শবে কদর না বলে আমরা সম্ভাব্য এবং জোরালো সম্ভাব্য শবে কদরের রাত বা শবে কদর হিসাবে বলতে পারি আপনার 27তম রজনীকে। এমনি আমির হোসেন লিখেছেন, আমাদের দেশে এই যে সকল সেক্টরে অন্যায়, অত্যাচার, অবিচার, আইনের শাসন না থাকা, সুদ, ঘুষ, দুর্নীতি, হত্যা, গুম, খুন, এসব থেকে বাঁচার জন্য আলেম সমাজের বা আমাদের সাধারণ মানুষের করণীয় কি? এগুলোর বিরুদ্ধে প্রথমত সামাজিক সচেতনতা মানুষকে সৃষ্টি করতে হবে, তৈরি করতে হবে। দ্বিতীয়ত নিজেরা ভালো উদাহরণ সৃষ্টি করতে হবে এবং যে কোনো মূল্যে সমস্ত অনাচার এগুলো থেকে নিজেরা বেঁচে থাকতে হবে। অনেক সময় দেখা যায় আমরা সামান্য একটু সুবিধা পাওয়ার জন্য কিন্তু অবৈধ পথে পা আমরা বাড়াই, সেই কাজগুলো করা যাবে না। আমরা যখন নিজেরাও সমস্ত অন্যায় সুবিধা গ্রহণ বা অন্যায় সুযোগ ভোগ করা থেকে আমরা বেঁচে থাকবো, ইনশাআল্লাহ সমাজ সুন্দর হবে এবং সুন্দর দিকে এগিয়ে যাবে। এরপরের প্রশ্ন হলো, শবে কদরের নামাজ কয় রাকাত এবং কিভাবে পড়তে হবে? দেখুন, লাইলাতুল কদর, যেটাকে আমরা শবে কদর বলছি, এই কদরের নামাজ আমরা দুই রাকাত দুই রাকাত করে পড়বো। অর্থাৎ কদর রাতে আমরা যে ইবাদতবন্দি করবো এর ভিতরে প্রধান ইবাদত তো নামাজ, তো সেই নামাজটা দুই রাকাত দুই রাকাত করে পড়বো। হতে পারে সেটা আপনার যে কোনো ছোটো ছোটো সূরা দিয়ে কিংবা বড় কোনো সূরা দিয়ে, আপনার যদি বড় সূরা মুখস্থ থাকে তো বড় সূরা দিয়ে করলেন, ছোটো সূরা দিয়ে মুখস্থ হলে একটা সূরা কয়েকবার করে পড়লেন। তবে লক্ষ্য রাখতে হবে এই নামাজগুলো যেন অনেক লম্বা সময় ধরে হয়, ধীরস্থিরতার সাথে হয়। রুকু হবে অনেক দীর্ঘ, রুকু থেকে সুন্দর করে সোজা হয়ে উঠে টান টান হয়ে দাঁড়িয়ে অপেক্ষা করবেন একটু, এরপর আস্তে আস্তে আপনি সেজদা যাবেন, সেজদায় যত বেশি সময় ব্যয় করতে পারেন তত ভালো। অর্থাৎ নামাজের কোয়ালিটিটাকে সুন্দর করার চেষ্টা করা দরকার, কোয়ান্টিটি এটার চাইতে। আমরা অনেকে এই জাতীয় সময়গুলোতে লাইলাতুল কদরে বা এই জাতীয় শবে বরাতে দেখা যায় যে আমরা হিউজ পরিমাণ নামাজ পড়ি, অথচ হুলস্থুল করে তাড়াহুড়ো করে, তো এটার কোনো গুরুত্ব নেই, বরং গুরুত্ব হলো সুন্দরভাবে সালাত আদায় করা। সো লাইলাতুল কদরের নামাজের নিয়ম হলো দুই রাকাত দুই রাকাত করে পড়বেন। সালাতুল লাইলি ওয়ান নাহারি মাসনা মাসনা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রাত এবং দিনের নামাজ দুই রাকাত দুই রাকাত করে পড়বেন। এই দুই রাকাত নামাজ যত সময় নিয়ে পড়তে পারেন ততই ভালো। 4 রাকাত পড়তে পারেন, 6 রাকাত পড়তে পারেন, 8 রাকাত পড়তে পারেন, যত রাকাত সংখ্যক আপনি পড়বেন, কিন্তু কোয়ালিটি যেন সে ঠিক থাকে, আস্তে আস্তে যেন পড়েন, সেটা খেয়াল রাখবেন। এ হলো লাইলাতুল কদর নামাজের নিয়ম। এখানে বিশেষ কোনো সূরা ঠিক করা নেই যে প্রথম রাকাতে অমুক সূরা এতবার, দ্বিতীয় সূরাতে অমুক সূরা ততবার, যে কোনো সূরা আপনি সূরা ফাতিহার পর মিলাতে পারবেন। অন্য 10টা নামাজের মতোই এখানে সবকিছুই ওপেন। সো লাইলাতুল কদরে আমরা বেশি বেশি নামাজ পড়ব এবং নামাজের রাকাত সংখ্যা ফিক্স নেই যে এত রাকাতই পড়তে হবে, আপনার যতটুকু তৌফিক আছে ততটুকু পড়বেন। তবে দুই রাকাত দুই রাকাত করে যে পড়বো আমরা, সেখানে বিশেষ কোনো পদ্ধতি, সূরা ইত্যাদি ফিক্সড নেই, সাধারণ নিয়ম আমরা পড়বো ইনশাআল্লাহ তাআলা। অতএব শবে কদরের নামাজের নিয়মটা আমরা জানলাম এবং কত রাকাত পড়বো, রাকাত সংখ্যাও ফিক্স নেই যে এত রাকাত পড়তে হবে, এর বেশি পড়া যাবে না বা এর কম পড়া যাবে না, এরকম কোনো কিছু নেই।